মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে আকাশটা মেঘলা, সেরকম রোদ ওঠেনি। তো এখন রান্না করতে হবে, তোমরা দেখো কী কী রান্না করি। আমি ডিমগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। ডিম ভাজা হয়ে গেছে আমার। এখানে তেঁতুলের ডাল হবে, ডালটাকে সিদ্ধ করা আছে, ওর মধ্যে তেঁতুল দিয়ে, তেঁতুলের কাতটা দিয়ে। আর ঘরে দুখানা পটল শুকিয়ে যাচ্ছিলো, এই দু পিস ভেজে রাখলাম পটল। কড়াইতে তেজপাতা সর্ষে দিয়ে দিয়েছি, তেজপাতা না সরি, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিয়েছি। গরমে আর মাথা গেছে, উল্টো পাল্টা বলছি। পটল ভাজার তেলে দিয়েছি, তার জন্য এরম লাগছে তেলটা। এবার ডাল দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা। তারপরে তেঁতুল দিয়েছি এই ডালটায়, মানে তেঁতুলের যে জলটা ভিজানো ওইটা। ডালটা ফুটুক, তারপর নামিয়ে দেবো। বসিয়ে দিয়ে আসলাম। এখন একটু সকালে ছাতু মুড়ি খাবো, খেয়ে তারপর আবার যাবো রান্নাঘরের দিকে। ছাতু মুড়িটা খেয়ে তারপর আবার ডিমের তরকারি করবো। আচ্ছা, বাইরেটা ভালো লাগছে, মানে হাওয়া দিচ্ছে, রোদও করেনি, মেঘ করা, বেশ ঠান্ডা বাইরেটা আজকে। খাওয়া হয়ে গেছে, কিন্তু এখান দিয়ে আর উঠতে ইচ্ছে করছে না, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছে। পাখার হাওয়াটা তোমার গরম, কিন্তু এটা প্রকৃতির হাওয়া না, হেভি ঠান্ডা হাওয়াটা। বলছি এখানেই বসে থাকি। কিন্তু আমার ডালও এদিকে হয়ে গেছে, এবার যেতে হবে রান্নাঘরে। আর বোন এদিকে ছাতু মুড়ি খাচ্ছে। যাই এবার রান্নাঘরে। দিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়নে তেজপাতা আর গোটা জিরে দিলাম, কুচানো পেঁয়াজটা দিয়েছি, এবার ভেজে নেবো, হালকা ভেজে নেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আলুকে ছোটো করে কেটে দিয়েছি, এবার আলুটা একটু ভেজে নেব।
নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি আলুটা, এবার মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা রয়েছে সব। অর্ধেক পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, অর্ধেকটা বেটে। এবার মশলার সাথে আলুটা কষিয়ে নেবো ভালো করে। বাইরের আকাশটা দেখো আজকে এরকম মেঘ করে রয়েছে। কষিয়ে নিয়েছি আলুর সাথে মশলাটা, এবার জল দিয়ে দেবো। দিয়ে আবার চলে এসেছি, কারণ উনানের পাশে না থাকা যাচ্ছে না বেশিক্ষণ। এই জায়গাটা বসছি মানে শান্তি মনে হচ্ছে। ঝোলটা ফুটুক, তারপর আবার যাব। বিশাল গরম। কালকে মনে হয় রাত্রের দিকে একটু বৃষ্টি হয়েছিল। এরাই কালকে রাতের দিকে বৃষ্টি হয়েছিল না?
স্যার না।
হ্যাঁ, না ভোরবেলা আজকে বৃষ্টি হয়েছিল, কিন্তু কখন আমি খেয়াল করিনি।
না, বৃষ্টি হয়নি, ভোরবেলা হয়নি।
আমি ভাবলাম মনে হয় বৃষ্টি হয়েছে, বাইরে সকালে উঠে দেখি কিরম জল, ভাবলাম মনে হয় বৃষ্টি হয়েছিল। হয়নি বৃষ্টি বলে। আজকে হতে পারে বৃষ্টি হলে হতে পারে, এরম তো মেঘ করে রোজই, এখন জানি না, মনে হচ্ছে হতে পারে। দেখা যাক লাস্ট পজিশনে। ঝোলটা ফুটছে, এবার ডিমগুলো দিয়ে দেবো, ভেজে রাখা এই ডিমগুলো। ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার নামানোর একটু আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমটা আমি ঝোল রাখবো। ডিম বলো মাংস বলো, আমার ঝোল জিনিসটা একটু ভালো লাগে। আমার একদম মানে কারি টাইপের ওইটা অতটা ভালো লাগে না খেতে, আমার ডিমের এই ঝোলটা হবে ভীষণ ভালো লাগে। নামানোর একটু আগে গরম মশলা দিয়ে তারপর নামাবো। আর গরম মশলা দিয়ে দেবো। আমার ডিমের তরকারি রান্না বান্না সব হয়ে গেল। এবার আমি চান করতে যাবো, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন এই বাড়িতে এসেছি, আমার বোন ওই বাড়িতে, ওর আছে পড়া আছে, ও আসেনি। আজকে তো বাইরে একটু হাওয়া দিচ্ছে, ঘরের ভিতরে বিশাল গরম। মেঘও করেছে আজকে সকাল দিয়েই। বৃষ্টি তো হয় না, মেঘই করে, মেঘ অবধি একটু।
এখানটা আসলে একটু ঠান্ডা হাওয়া দেয়, ভালো লাগে। আমার বোন এই যে পড়তে যায়নি, দেখো চোখটা, এই চোখটা স্কুল থেকে এসছে সকালে, স্কুল থেকে আসার পর দেখি ফুলে লাল হয়ে গেছে চোখটা।
নয় খেতে না বোবা খেতে
যতক্ষণ যাচ্ছে লাল টকটকে জবা ফুলের মতো হয়ে গেছে, ফুলে যাচ্ছে।
মজা হয়।
শরীরটা ভালো লাগছে না বলে পড়তে যায়নি। আমার মনে হচ্ছে অত সম্ভব আঞ্জনি হচ্ছে ওর চোখে, ওর জন্য ওরা মেঘ করেছে আকাশটা।
আপনার কাছে রেডি।
আমার বোন সন্ধ্যাবেলা এখন পড়তে বসেছে, আর ওর চোখের অবস্থা দেখো। সন্ধ্যা দিয়েছি, প্রদীপের কালি লাগিয়েছি চোখে। আর আমি এখন সন্ধ্যাবেলা বিস্কুট খাচ্ছি। আজকে বৃষ্টি ভাবলাম মানে বৃষ্টি আবার হলো না। তো আজকের ভিডিওটা এটুখানি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।